বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি যে এই পৃথিবীতে মানুষ জন্মের পর থেকে শুনে আসছে, দেখে আসছে এবং নিজে করে আসছে যে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে মানতে হবে। তো এখন কথা হলো, এই পৃথিবীতে যে যারা ইবাদত করতেছে তারা কি প্রথমত বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, গুরুজন আছে, এদের কাছে শুনেছে যে আল্লাহ বলে একজন আছে। তো আল্লাহ বলে যে একজন আছে, এই বিশ্বাসে ইবাদত করা হচ্ছে। তো এই বিশ্বাসটার নাম কি? ইমানে মুজমাল, যা না দেখিয়া বিশ্বাস করা। আরেকটা বিশ্বাস হলো ইমানে মুফাসসাল, যা দেখিয়া শুনিয়া বিস্তারিত বিশ্বাস। যেমন বিস্তারিত বিশ্বাস কি আর সংক্ষিপ্ত বিশ্বাস কি? সংক্ষিপ্ত বিশ্বাস হলো, আমাকে একজন বলল যে ভাই, আমি তো বন্দে আমার জায়গাটা বিক্রি করে ফেলবো, আপনি যদি কিনে নিতেন আমার খুব দরকার। তখন তাকে বিশ্বাস করে আপনি টাকা পয়সা দিয়ে দিয়েছেন, যান ভাই আপনার দরকার, আপনার দরকার সারেন, যান টাকা নিয়ে যান। এখন দেখা যায় লোকটা আর ফিরে আসে না। তখন খবর নিয়ে দেখে লোকটাও নেই, লোকটাতে যে জায়গার কথা বলেছে সেখানে কোনো জায়গা জমি কিছু নেই, কিন্তু বিশ্বাসে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এটা হলো কি সংক্ষিপ্ত বিশ্বাস। আচ্ছা, আরেকটা বিশ্বাস হলো কি বিস্তারিত বিশ্বাস। আপনি জায়গার কাছে গিয়েছেন, জায়গার দলিল নিয়েছেন, এরপরে আপনি কোর্টের দলিলের সাথে তার দলিলের সাথে মিলাইলেন, এরপরে সই দিলেন, টাকা পয়সা দিলেন, এরপরে গিয়ে আপনি জমিনটা কিনে রাখলেন। তাহলে কি হলো? এটা হলো বিস্তারিত বিশ্বাস, যে এখানে কোনো আমাকে কেউ ধোকা দিতে পারবে না আর আমি টাকা পয়সা মার খাবো না। তাহলে আজকের যে আলোচনাটি সেটি হলো কলেমা ইমানে মজমাল বলতেছে সংক্ষিপ্ত বিশ্বাস, শুনিয়ে বিশ্বাস করেছি আল্লাহ আছে, রাসূল আছে। আরেকটা বিস্তারিত বিশ্বাস যাকে ফরজে গণ্য করা হয়েছে ইমানে মুফাসসাল, সেখানে কি বলছে যে আল্লাহ যে আছে তা দেখার বস্তু, রাসূল যে আছে এটা দেখার বস্তু। আর না দেখিয়া আমি যেদিন মৃত্যুবরণ করব, হাসরের দিন কিন্তু আমাকে অন্ধ হয়ে উঠতে হবে। এই কথা কোরআনে আল্লাহ বলেছে। দুনিয়ায় যারা আমি আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। নাউজুবিল্লাহ। তাহলে যদি হাসরের দিন অন্ধ হয়ে উঠতে হয়, তাহলে এই ইবাদত আর এই বিশ্বাসের আমার কি দরকার?
দুর্ভোগ সেই বিশ্বাসী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা আল্লাহকে দেখতে চাইল না এবং দেখার কর্ম সাধনা করল না। আর সাধনা কথাটি যেহেতু উল্লেখ করা হলো, এই সাধনা কথাটি কিন্তু আল্লাহ সূরা ইনসিরা, সূরা সাফফাত এবং আরো আরো সূরাতে বলেছেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে, আমি নিজে আল্লাহ তাদেরকে পরিচালনা করে থাকি, আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আজকের মূলত আলোচনা বাকি রইল, যাই কিছু বলা হলো এর ফাঁকে দিয়ে আসলটাই রয়ে গেল। সেটা হলো কি, যে আপনি আমি যে ইবাদত করি আর এই ইবাদত যে কবুল হয়েছে, আল্লাহ যে আমাদের এই ইবাদতটা নিল, এর কি প্রমাণ আছে আপনার কাছে? যে আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহ আমার ইবাদত নিজেছে, কবুল করেছে, খুশি হয়েছে, এটা কি আমি বুঝতে পেরেছি? আমি কি দেখেছি? আচ্ছা, আমি কোন দেখার কথাটা বলতেছি জানেন? ধরেন বাবা মা আপনাকে শিক্ষিত করেছে, বড় একটা চাকরি পেয়েছেন, আপনি চাকরির শেষে মাস শেষে পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়েছেন। তখন বেতনটা এনে আপনার মায়ের হাতে দিয়েছেন, মা আমি তো এই প্রথম বেতন পেলাম পঞ্চাশ হাজার টাকা, মা নেন আপনি ধরেন। মায়ের কাছে যখন দিয়েছে, মা পেয়ে যে কত খুশি, মা বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে মা যে আলহামদুলিল্লাহ বলল, মা কিন্তু এটা দেখতেছে যে হ্যাঁ আমার ছেলে টাকাটা এনে দিয়েছে, আর ছেলেও দেখতেছে মা যে কত খুশি হয়েছে। তাহলে আমরা যে আল্লাহর ইবাদত করি, এ পর্যন্ত করে এসেছি, আল্লাহকে কি কখনো দেখেছি যে আল্লাহ খুশি হয়েছে আমার উপর, আমার এই ইবাদত দেখে, আমার কর্ম সাধনা দেখে আল্লাহ কি কখনো মুচকি হেসেছে? তাহলে অনুমানে মারলাম হনুমান, সকালে দেখি ময়রা আছে মানুষ নামের ইনসান, তখন তো পুলিশ এসে আমাকে বেঁধে গাড়িতে উঠান। যাই হোক, হে জগতবাসী, অনুমানে আমরা যদি হনুমান মারি রাতের অন্ধকারে, তখন কোনো মানুষ মরে থাকলে পরের দিন কিন্তু আর উপায় থাকবে না, আইনের হাত থেকে আমরা বাঁচতে পারবো না। তাই আল্লাহ কোরআনে কোনো কথা বাদ রাখেনি। দুনিয়ায় যারা আমি আল্লাহকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আর এই অন্ধের দল কারা আমি স্পষ্ট বলছি, যারা বাহ্যিক জগতের অজু করছে, নামাজ পড়ছে, মুসল্লিগণ সেজদা করতে করতে মাথায় কপালে দাগ ফেলে দিয়েছে, তারাই কোরআনের বিরোধ করতেছে। কিন্তু তারা কিন্তু বলতেছে কোরআন মানতে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর আইন মানতে হবে, তারাই কিন্তু বলতেছে। আবার তারাই কিন্তু সেই কোরআনের অবমাননা করতেছে। আল্লাহ বলতেছে যারা আমায় দেখলো না, দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তারা দেখার নামই নেয় না, যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখাই যায় না। তাহলে তারা একদিকে অন্ধ, আরেকদিকে তাদের ভিতরে দ্বন্দ্ব। আর আমাকে যতই বলুক মন্দ, আমি ওসব শুনে আর কি করব, ছড়াবো না আর গন্ধ। তবে পৃথিবীতে যতদিন আছি এই কোরআনের বাণী, আল্লাহর বাণী, এর মধ্যে কোনো ভুল নেই। আর কোনো মানুষ যদি আমাকে কোনো কথা বলে তাহলে তার কথায় ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর বাণী কোরআন, এটার মধ্যে কোনো ভুল নেই। তবে কিছু ভুল ঢুকিয়েছে যারা তাফসির করে, কিছু বুঝে কিছু না বুঝে। দেখা গেছে একই তাফসির একজন তাফসির কারক লিখলো যে দুনিয়ায় যারা অন্ধ থাকিবে হাসরের দিনও তারা অন্ধ থাকিবে। আবার এই তাফসিরটাকে আরেকজনে করলো, দুনিয়ায় যারা আল্লাহকে দেখতে চাইলো না, দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। এই যে কথার একটা সিরিয়াল আছে, সুন্দর বলেছে আল্লাহ, কিন্তু এই কথাগুলোকে করেছে গোলা। যেমন দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ, এই একটা কথা। আবার এটার তাফসির দুনিয়ায় যারা আমি আল্লাহকে দেখলো না এবং হাসর দিন তারা অন্ধ হয়ে উঠবে, অন্ধ থাকিবে, এই যে কথাটার সেই কথাটা কি এক হলো? কিন্তু আল্লাহ তো কোরআনে আয়াতে একই কথা বলেছে, কিন্তু যারা তাফসির করতেছে এরা কিন্তু একটি কথাকে কয়েক রকম বলতেছে। তখন কিন্তু মানুষ বিভ্রান্তি, মানুষ ইসলামের পথে কিভাবে থাকবে? তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলের এই আলোচনা যে আপনারা শোনেন, আপনারা কি আসলে কেউ কেউ কি আমার উপর বিরক্তি বোধ করেন? আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি? যদি সত্য বলি অবশ্যই নেবেন, আর যদি অসত্য বলি তাহলে নেবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। আজকে এই পর্যন্তই রাখবো। তো কেমন লাগলো, কি আলোচনা হলো অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন এই বলে রাখবো আজকে। আল্লাহ হাফিজ।